আব্বা আ আমাকে কিছু ভুলছেন তোমাকে বলবো কেনে তোমার বাপকে বলছি আপনি তো লোক ভালো না সবসময় মা কে আব্বা কেলি টানেন কেন তোমার बाप মাকে টানবো না তুমি কিসের লাগি আমাদের দুধ ফেলে ফেলি দি তুমি ঘর উড়লি কেন তাই বলো অবনদেরকে দেখে আমার খুব লজ্জা লাগছল তাই আমি লাভডি ঘরে উঠি পড়েছি ও যদি তোমার লজ্জা তাহলে আমাদের বাড়ি ইস্যু করনি আমি আসুনু নাকি এই তো দেচি মুড়কি দবাই কইব বলি লাশলো আমি তোমাক আগেই বলি শুনো পেট পাগল চালের সাথে বিদিও না আমার কথাতে শুনলি না বিয়ানির রূপ দেখি পিটিদার আজি হয়ে গেলি এই বিয়ানি নামে উল্টপাল্ট কথা ভুলবি নি নাইলে বাইরে ছালা কর ও আবাকে বাইরে থেকে বের কর দি তোমার বিয়ান খেলা আসবা নাকি হ্যাঁ তুই কেন তো বেশি বাড়াবাড়ি করিস নি নাইলে সত্যকালি কইলে আসবো আব্বা তুই মোদের শরম কই

এই তুই চুপ কর না বাপর মাকে বুঝতে হবে না আমি এক পূর্ব পশ্চিম দেখতে হয় না তাই না জবে গেল হয়ে গেল হাত থেকে মুরগিটা ফসকে গেল ফসকে গেল মানে আপনি তো ইচ্ছা করে ছেড়ে দিলেন আমাকে গোস্ত কেটে দেবে না বুঝলি মুরগি কেউ ইচ্ছে করে ছাড়ে হয়তো আপনার হাত থেকে চলো মা মাস্টার দিছে ওই দি ভাত খাই লওগা তুমি জানো না মা তুমি ভাত কেটে পারি নি গলা কাটাই ইংি যায় মা চাই হয়তো কাটাই ইংি যায় ডিম তো কাটে না ডিম রান্না করিছে চলো কি হরে আমাকে গোস্ত কেটে দেবে না ওরে চক্রান্ত তুমি আমাকে খেটে না দিয়ে কি বাপ দাঁড়িয়ে থাকলি যে বসি খেলাম কি হলো বা ভাত যে ভাত খাবা না এই বাড়ির আমি জামাই না আব্বা জামাই তোমার আব্বা কেন হবে তুমি জামাই তাহলে আমাকে ডিম না দি আব্বাকে কে আগে দিলে এ ছেলে তো একবারে পাগল রে এমন তো তোমাকে ডিম দেব আমি কুকুর নাকি তাই সবারই লাস্টে ডিম খাবো নাও তোমাকে প্রথমকার ডিমটাই দিনু আমি কেন আপনার এটুকু খাবো আমি আপনার বউ নাকি ইয়া তো আশ্চর্য ছেলে যে এইটুর সাথে বস সম্পর্ক কি ইয়া তো সবাই খায় আপনি লোক ভালো না আমার মাকে একটু খান বলি আমাকে একটু খাওয়াবেন নাকি জামাই কি বলছে তুমি আমাকে একটু খাও ওর ওর মাকে কেন একটু খাওয়াবো আমি ও মৃত্যু কথা বলছে আমি মিথ্যে কথা বলছি একটা মিষ্টি আপনি আর দেখ খালেন আর আমার মাকে আর দেখাই দিলেন আমি আর বেঁচে থাকব না এর অবস্থা আমি একটা কিছু করবই আর মতো জামাই সাথে সাথে পাগল হয়ে গেলি একটু শান্ত হও ও শান্ত হবে না আমি একটু বিয়ানের কাজ যাবো দখলে করাবো ডালি কোডাল কই রে তাড়াতাড়ি গুছি দে মাঠে যাবো মাঠে তো চলে যাইছেন মুরগিটা জবাই করতে হবে না এই জামাই তো আমাকে শেষ করে ফেলবে

হা আমাকে আবার কে মারতে আসছে হুকুমে ইটা তোমার বাড়িতে এসেছে সত্যি বলছে ভাই হ্যাঁ আমার স্বামীর বাড়িতে নাই ব্যাঙ্গলার কাজে গেছে আরে তোমার স্বামীকে খুঁজতে আসছে নি আমার একটা লাল মুরগি তোমার বাড়িতে ঢুকেছে কিনা তাই বললো জবাই করব এই সারা তুই কে রে আমার বাড়িতে মুরগি খুঁজে আসছি

ও কথা আমি মানবো না তাহলে আর কি বলবো আমার ছেলি যেহেতু তোমার বইয়ের পা ভেঙেছে তুমি আমার ছেলি পা ভেঙে শোধ করলাম হা রে ভি আর জামাইয়ের গায়ে কেউ হা দেখ মনু সাহেব অন্য বিচার করো না বলছি আমার জামাই কে মানবো না বলছি তা কি বিচার করো বলতো। জামাই তেমন আমার বউ পা ভেঙে দিছে পা ভাঙা বলে আমি সংসার করবো না জামাই ওর মাকে দিয়ে যাক আর এই মাকে উলি যাক এই কটা তুই ঠিক বলেছি হ্যাঁ জামাই বা লক্ষ্য এটাই রয়েছে আমি শুধু পালিনি শুনুন যেমন করবো তেমন ফল এ ভাই তোমার ভালো বলে দিয়ে যাও আর ভাঙা বলে যাও মরু এটা কোনো বিচার হইলো খুব ভালো বিচার হয়েছে তোমার ছেলের লেগে বিয়াই না খেয়ে তুমি নাকি তুমি ওই কথা বলছো ছিল আমি আরে বেটা আমাকে নিয়ে চলো এইসবই ধর <laughs>